সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি নতুন এসেছেন দেখতে, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, এই চ্যানেলে 1100 প্লাস ভিডিও ইতিপূর্বে আপনারা 2016 সাল থেকে দেখে আসছেন। বাংলাদেশের রত্নপাথরের একমাত্র এই চ্যানেলই সর্বপ্রথম চ্যানেল, যে চ্যানেলটি শুধু অনলি রত্নপাথর এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে। হস্তরেখার ভিডিও এবং জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও এবং অরিজিনাল রত্নপাথর চেনানোর উপায় এবং অরিজিনাল পাথর নিয়ে ভিডিও ইতিপূর্বে আপনারা শত শত ভিডিও আমার দেখেছেন। বাংলাদেশের আনাচে কানাচে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই ভিডিও দেখে অনেকে আমার শোরুম থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়েছেন। এটি আপনাদের ভালোবাসার কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, আমার কাছ থেকে প্রোডাক্ট না নিতেন, তাহলে হয়তো নিয়মিত দীর্ঘ 8 বছর ইউটিউবে টিকে থাকা সম্ভব হতো না। সুপ্রিয় দর্শক বন্ধু, ইউটিউবে অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বা ভিডিও বানান, পাথরের ভিডিও তৈরি করেন, বাট অরিজিনাল প্রোডাক্ট কখনোই সামনাসামনি দেখান না। অনেকেই রত্নপাথর নিয়ে ভিডিও করেন ইদানিং, বিশেষ করে করোনার পরবর্তী থেকে অনেকেই রত্নপাথরের ভিডিও করেন, কিন্তু তারা প্রোডাক্ট না দেখিয়ে শুধু পাথরের উপরে কথা বলেন। যারা প্রকৃতপক্ষে প্রোডাক্ট বিক্রি করেন এবং প্রোডাক্ট দেখান তারা পাইকারি এবং খুচরা বিক্রি করেন, যেমন আমি তার মধ্যে অন্যতম। দীর্ঘকাল থেকে রত্নপাথরের ব্যবসার সাথে জড়িত এবং পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে আমরা বিক্রি করে আসছি। আজকে আকিক পাথর নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো এবং আকিক পাথর দেখাবো, যেটিকে আমরা Green আকিক বলে থাকি বা সবুজ আকিক বলে থাকি। এই পাথরটির কার্যকারিতা বা গুণ ক্ষমতা কেন মানুষের কাছে বেশি এবং এই পাথরটি কোন গ্রহের জন্য ব্যবহার করা যেতে পারে। আকিক পাথর কিন্তু কোনো গ্রহরত্ন নয়, কিন্তু কালার অনুযায়ী, Green কালার অনুযায়ী, সবুজ রং অনুযায়ী এই পাথরটি গ্রহের জন্য কেন এত বেশি অ্যাডভান্টেজ দিয়ে থাকেন এবং জ্যোতিষশাস্ত্রবিদরা এই পাথরটা কেন উপরত্ন হিসাবে ব্যবহার করতে বলে থাকেন কাস্টমারদেরকে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আকিক পাথর ব্যবহার করা সুন্নাত। দীর্ঘকাল থেকে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে আকিক পাথর ব্যবহার হয়ে আসছে। পৃথিবীর অনেক অলিয়া উলিয়া গাউস কুতুবগণ আকিক পাথর ব্যবহার করেছেন। আকিক পাথর ব্যবহার করার ক্ষেত্রে হস্তরেখা দেখার কোনো প্রয়োজন নেই। আপনার জন্ম কুণ্ডলী বিচার বিশ্লেষণ বা নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণ অথবা আপনার কোনো সংখ্যাতত্ত্ব বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। আকিক পাথর আপনি যে কোনো সময়ে যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের এবং বয়সের মানুষ ব্যবহার করতে পারেন। একমাত্র পাথর আকিক যেটির গুণ ক্ষমতা অসীম, বলে শেষ করা যাবে না। এটি একটি অলৌকিক পাথর। এই আকিক পাথর সৃষ্টির শুরু থেকে আজ অবধি পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত রত্ন হচ্ছে আকিক পাথর। এটি আমার কথা নয়, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আকিক পাথর দাম কম, বাট কার্যকারিতা সবচাইতে বেশি। Green আকিক নিয়ে আমি কিছু কথা বলবো, সবুজ আকিক নিয়ে। এই সবুজ আকিকটি যাদের রাগ বেশি, অনেক বেশি রাগ, উত্তেজিত হয়ে যান, যারা সিদ্ধান্ত নিতে পারেন না, কনফিউশন কাজ করে, ইনডিসিশনে ভোগেন, যারা পান্না পাথর ব্যবহার করতে পারেন না, যাদের বুধ গ্রহের সমস্যা আছে, তারা পান্না পাথরের অল্টারনেটিভ হিসাবে এই Green আকিক পাথরটি ব্যবহার করতে পারেন। এটিকে অনেকেই অনেক্স পান্না বলে থাকেন, বাট এটি অনেক্স পান্না নয়, এটি Green আকিক। আমি কিছু আকিক পাথরের ভেরিয়েশন এবং কোয়ালিটি আজকের ভিডিওতে দেখাবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ আমার ভিডিওটি দেখতে গেলে আপনাকে মনোযোগ নিয়ে ভিডিওটি দেখতে হবে। কারণ আমি ভিডিওতে যে তথ্যগুলো দিয়ে থাকি, অন্যান্য ভিডিওর তথ্য থেকে আমার ভিডিওর তথ্যগুলো আপনারা জাস্টিফাই করে বুঝতে পারবেন, অনেক ব্যতিক্রম তথ্য থাকবে। কারণ আকিক পাথর এমনই একটি পাথর, এই Green আকিক আপনার শরীরে প্রবেশ করার সাথে সাথেই আপনার ব্রেইন, বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, কনভেন্সিভ পাওয়ার বৃদ্ধি পাবে, মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা, বান বা কুফরি দ্বারা আক্রান্ত আছেন, তারাও সবুজ আকিক ব্যবহার করতে পারেন। আপনার ছেলে বা মেয়ের পড়াশোনা ভালো যাচ্ছে না, পড়াশোনায় অমনোযোগী, তাদেরকে একটি Green আকিক পাথরের আংটি বা লকেট গলায় পরিয়ে দিতে পারেন, অথবা আংটি হাতে বানিয়ে দিতে পারেন বা লকেট গলায় পরিয়ে দিতে পারেন। আকিক পাথরটা কম দামের হলেও গুণ ক্ষমতার দিক থেকে সবচাইতে বেশি। আমি এবার আপনাদেরকে অরিজিনাল Green আকিক পাথরগুলো দেখাবো। এবার সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে এই বাটির আকিকগুলো দেখে, এই যে আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Green আকিক, সবুজ আকিক বলা হয়। সবুজ এমনি হচ্ছে সৌন্দর্যের প্রতীক বা শান্তির প্রতীক বলা হয়ে থাকে। আমার শোরুমের সাইনবোর্ড, আমার অফিসের প্রেসক্রিপশন প্যাড থেকে শুরু করে আমার ভিজিটিং কার্ড থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসই দেখবেন Green কালার। আমি নিজেও Green কালারের দুটো স্টোন পরি। এই যে দেখুন, একটি কলম্বিয়ান পান্না, একটি ব্রাজিল পান্না। বাট এই সবুজ আকিক যারা পান্না পাথর ব্যবহার করার সামর্থ্য নেই, তারা এই সবুজ আকিক পাথরটি ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে অসংখ্য কালেকশন আমাদের আছে। এটি একটি কোয়ালিটির ভেরিয়েশনের, এটি আরেকটি সাইজের, এটি একটি স্মল সাইজ, ছোট সাইজের। এই যে দেখুন, এটি ছোট সাইজ এবং এটি হচ্ছে বড় সাইজ। আমি আপনাদেরকে সাইজের পার্থক্যগুলো বুঝে, অনেকে সাইজের পার্থক্যগুলো বুঝবেন না। এটা দেখুন স্মল সাইজ, এটি হচ্ছে একটু বড় সাইজ। এরপরে আরেকটা কোয়ালিটি আছে, এটি একটু বিগেস্ট কোয়ালিটির, এটি হচ্ছে পাকিস্তানি আকিক বা পেশোয়ারি আকিক বলা হয়। এটির ভিতরে দানা দানা আঁশ থাকবে। এই যে দেখুন, ভিতরে দানা দানা আঁশ বা রেশ থাকবে, এটাকে পেশোয়ারি আকিক বলা হয়। পাকিস্তানিরা এই ধরনের আকিক ব্যবহার করে থাকেন। এই ধরনের আকিক আমাদের শোরুমে একমাত্র বাংলাদেশে পাবেন। বাংলাদেশের অনেক পাথরের দোকান আছে, বাট এই ধরনের পেশোয়ারি আকিক কোথাও পাবেন না। এটি অ্যান্টিক কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। এই যে দেখুন, যারা লকেট বানাতে চান, অনেকে আকিক পাথর দিয়ে লকেট বানিয়ে তার সন্তানদের পরাতে চান, বা অনেকে আংটি ব্যবহার করতে আনইজি ফিল করেন, তাদের জন্য আমি বলবো, আংটি যদি আপনি না পরতে পারেন, সেই ক্ষেত্রে এই লকেট বানিয়ে পড়তে পারেন। যেমন এটি লকেট সাইজ, লকেট বানিয়ে পড়তে পারেন এই Green আকিকটি। যে দেখুন লকেট সাইজ। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ রত্নপাথর আছে, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা তো নিয়মিত আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে থাকেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Australia, Kuwait, Middle ইস্টের প্রত্যেকটা দেশ, এমনকি লন্ডন, আমেরিকা, ফ্রান্স প্রভৃতি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত রত্নপাথর যায়। এটি হচ্ছে Green আকিক। এই Green আকিকটি সবচাইতে কম দাম বা কার্যকারিতার দিক থেকে বেশি। এটি লকেট বানিয়ে আপনারা গলায় পরতে পারবেন বা হাতের বাজুতে পরতে পারবেন এই Green আকিকটি। আমাদের কালেকশনগুলো দেখুন, আমি জাস্ট কালেকশনগুলো দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, ইনফরমেশনগুলো। অনেকেই বলেন যে আমরা বাংলাদেশের বৃহৎ প্রতিষ্ঠান, বাংলাদেশের 44 বছরের প্রতিষ্ঠান বা দীর্ঘকালের প্রতিষ্ঠান বলেন এবং বৃহৎ প্রতিষ্ঠান বলেন। আমি কখনোই নিজেকে বৃহৎ প্রতিষ্ঠান বলে দাবি করব না, বাট এটি আমি অন্ততপক্ষে বলতে পারি যে আমাদের কাছে কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কালেকশনে ইউজ পরিমাণ রত্নপাথর আছে, এটি আমরা নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি। এবং আমাদের কালেকশনের আরো কিছু পাথর আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন স্মল সাইজের আকিক, স্মল সাইজ, এটিও কিন্তু লকেটের জন্য খুব কার্যকরী, সুন্দর লকেটের জন্য। এবার যদি আপনি স্কোয়ার সাইজ নিতে চান, অনেকে স্কোয়ার কাটিং পছন্দ করেন, যারা স্কোয়ার কাটিং পছন্দ করেন তারা স্কোয়ার সাইজও নিতে পারেন। এই যে দেখুন স্কোয়ার কাটিং Green আকিকগুলো আমি দেখালাম। এবার বুঝুন যে আমাদের কাছে কত কোয়ালিটির, কত ভেরিয়েশনের আকিক ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে। এটি আমাদের অহংকার নয়, এটি আপনারাই আমাদেরকে কাছ থেকে দীর্ঘ 16 বছর যাবৎ নিচ্ছেন বিধায় সারা বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান একটা রত্নশ্রী Gems গ্যালারি একটি ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি আমরা কখনোই বলতে পারবো না যে আমরা নিজেরাই আজকে এই অবস্থান তৈরি করেছি। আমাদের এই অবস্থানের পিছনে আপনারাই সবচেয়ে বড় মুখ্য ভূমিকা রেখেছেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট বা সহযোগিতা না করতেন, আমাদের প্রতিষ্ঠান থেকে রত্নপাথর ক্রয় না করতেন, অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক যদি আমাদের কাছ থেকে পাইকারি না ক্রয় করতেন, বা অনেক পাথর দোকান, পাথর ব্যবসায়ীরা যারা বর্তমানে অনলাইনে পাথর বিক্রি করেন, তারা যদি আমাদের প্রতিষ্ঠান থেকে পাথর না নিতেন, তাহলে কিন্তু আজকের এই অবস্থানে আমাদের আসা কোনোভাবেই সম্ভব হতো না। এই যে দেখুন Green আকিকের কালেকশন আমাদের, ইনশাল্লাহ এটি আমি নির্দ্বিধায় বলতে পারি আমাদের প্রতিষ্ঠানে বৃহৎ কালেকশন আছে এবং অ্যান্টিক কোয়ালিটি আছে। যে আকিক পাথরের যে ভেরিয়েশন, যে কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা ভেরিয়েশন আপনারা পাবেন। এবার নকল যে আকিক নামে, সবুজ আকিক নামে বিক্রি হয়, সেইটিও আপনাদেরকে দেখাচ্ছি। ইদানিং কিছু এক শ্রেণীর প্রতারকরা এই পাথরটিকে নকল আকিককে, সবুজ আকিককে আকিক বলে বিক্রি করছে। এটি সম্পূর্ণ নকল। এই যে দেখুন এই পাথরটির সাথে এটি কখনো কি মিলবে, কালারে মিলবে? আপনারা নিজেরাই দেখুন। এই যে দেখুন তো আমি দুটি বাটি একসাথে রাখলাম, এটির সাথে এটি কালারে কখনো কি মিলবে? দেখুন এটি হচ্ছে টোটালি নকল, কৃত্রিম বানানো, ল্যাবমেড। এই পাথরটিকে অরিজিনাল বলে আপনাদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করছেন কিছু অসাধু বিক্রেতা। এটি আমাদের বাংলাদেশের মধ্যেই এই ধরনের অসাধু বিক্রেতারা বিভিন্ন নামধারী, বেশধারী মাজারের খাদেম, নামদারি বেশদারি লোকেরাই এই ধরনের ব্যবসা করছেন এবং মানুষকে ঠকাচ্ছেন, দেদারসে মানুষকে ঠকাচ্ছেন। যার একটা পাথরের প্রয়োজন তাকে তিনটা চারটা পাথর দিচ্ছেন, যার একটা রুবি পাথর হলেই প্রয়োজন তাকে সাথে একটা পান্না দিয়ে দিচ্ছেন, পারলে একটা নীলা দিয়ে দিচ্ছেন। কিন্তু তিনি জানেন না যে রুবি আর নীলা একসাথে পরা যায় না। এই ধরনের কিছু অনভিজ্ঞ জ্যোতিষীরা জ্যোতিষশাস্ত্রে এসে জ্যোতিষ পেশার নামটাকে বিনষ্ট করার চেষ্টা করছেন। তারা নন এডুকেটেড, বাট এরা রত্নপাথর সম্পর্কে জানেন না, তেমন একটা ধ্যান ধারণা নেই, কিন্তু নিজেকে বড় জহুরি ভাবেন, বড় জহুরি ভাবেন, মানুষকে প্রতারিত করেন। এবার আকিক পাথরের আংটিগুলো আমি আপনাদেরকে দেখাই। আমাদের কালেকশনের আংটিগুলো দেখুন, চমৎকার আংটিগুলো আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কালেকশনে। এই যে আংটিগুলো দেখুন, বিভিন্ন কোয়ালিটি, সাইজ এবং ডিজাইনের আংটি। এই যে দেখুন, এক একটা আংটির এক এক রকম ডিজাইন, মার্শাল্লাহ সুন্দর সুন্দর এক ডিজাইনের এই আংটিগুলো আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া যারা সুন্দরবন বা এসএ পরিবহনে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার দিয়ে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে এই আংটিগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখুন সবুজ আকিক, এটি হচ্ছে মাথা ঠান্ডা রাখবে, ব্রেইন বুদ্ধি ভালো রাখবে, উপস্থিত বুদ্ধি ভালো রাখবে এবং ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান কুফরির জন্য সবচাইতে ভালো কাজ করবে এবং দ্রুত গতিতে কাজ করবে। এবার কথা আসতে পারে যে আকিক এত কোয়ালিটি দেখালাম, কোনটা কোন দেশের? এই যে আকিকটি, এটি হচ্ছে পাকিস্তানি আকিক, এটি হচ্ছে পাকিস্তানি আকিক। এগুলো হচ্ছে বাকি সবগুলো হচ্ছে ইরানি আকিক, এগুলো বাকি সবগুলো আকিক হচ্ছে ইরানি, অনলি এটি হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি আকিক, এটিকে সোয়াদি আকিক বলা হয়। এই ধরনের আকিক খুব রেয়ার এবং এটি পাওয়া যায় না, এটির ভিতরে আঁশ এবং দানা দানা আছে। এটিকে অনেকে পান্না বলে বিক্রি করেন এক শ্রেণীর অসাধু বিক্রেতারা। এবং আমি আরো আংটির কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এই ডিজাইনের আংটি যারা নিতে পছন্দ করেন বা চান, এই যে দেখুন ডিজাইনটি চমৎকার ডিজাইনের। এই ধরনের ডিজাইনের আংটিও চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এই ধরনের ডিজাইনের আংটি আমাদের প্রতিষ্ঠানে অ্যাভেলেবেল আছে, আমরা দীর্ঘকাল থেকে বিক্রি করে আসছি। আমাদের প্রতিষ্ঠানে পাইকারি বা খুচরা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আজকের ভিডিওটি দেখছেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 20% ডিসকাউন্টে আপনারা যে কোনো রত্নপাথর আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
20% ডিসকাউন্টে যে কোনো রত্ন পাথর। এগুলো হচ্ছে ইউরো কয়েন দিয়ে বাদাই করা, কিন্তু অনেকেই এই আংটিকেই অষ্টধাতুর আংটি বলবেন, এই কয়েনের আংটিকেই অষ্টধাতুর আংটি বলে বিক্রি করেন এবং আপনাদের সরলতাকে পুঁজি করে তারা নিজেদের আখের গোছান। এটি কিন্তু কোনো অষ্টধাতুর আংটি নয়, এটি সম্পূর্ণ ইউরো কয়েন দিয়ে বাদাই করা আংটি। এই যে আংটিগুলো আমি দেখালাম, আপনারা চাইলে আংটিও নিতে পারেন, শুধু পাথর নিতে চাইলে শুধু পাথরও নিতে পারেন। তবে একটি অনুরোধ করব, কখনোই সস্তার প্রলোভনে পড়ে নকল জিনিসটি দয়া করে কেউ কিনবেন না, কারণ নকল জিনিসটি আপনার কোনো উপকারে আসবে না। আপনি যে টাকা দিয়ে কিনুন, সেটা 500 টাকা দিয়ে কিনুন আর 200 টাকা দিয়ে কিনুন আর 2000 টাকা দিয়ে কিনুন, সেটা আপনার টাকাটা জলে যাবে। আপনি একটু বেশি টাকা দিয়ে ভালো জিনিসটা কিনুন, আপনার কাজে আসবে। কখনোই মনে রাখবেন, ভালো জিনিস কখনোই সস্তায় পাওয়া যায় না, আর ভালো জিনিস কখনোই সচরাচর সব জায়গায় পাবেন না। বাংলাদেশের অনেক ভালো ভালো রত্নপাথরের ব্র্যান্ড এবং প্রতিষ্ঠান আছে, তাদের কাছেও আপনি ভালো প্রোডাক্ট পাবেন, এবং নামি দামি কিছু প্রতিষ্ঠান আছে, তাদের কাছেও ভালো প্রোডাক্ট পাবেন। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা বিভিন্ন দরবেশের নাম করে, বিভিন্ন দরবারের নাম করে ব্যবসা করেন, পাথরের প বুঝেন না, জ্যোতিষীর জ বুঝেন না, নীলার সাথে রুবি দিয়ে দিবেন, নীলার সাথে প্রবাল দিয়ে দেন, একটা কাস্টমারকে তিনটা চারটা পাথর সাজেস্ট করেন। এরা কোনো জ্যোতিষীও না, পাথর জহুরিও না, পাথর ব্যবসায়ী না, এরা হচ্ছে পকেট কাটার, মানে পকেট কাটার কারিগর বলা যেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, জনস্বার্থে এই ভিডিওটি শেয়ার করবেন, মানুষকে সচেতন করার জন্য হলেও ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।